তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন, তিনি মুরসালিনদের সর্দার। ঘরের ভেতরে সর্দার ঘর দান করেছেন বাইতুল আতিক। পাহাড়ের ভেতরে সর্দার পাহাড় দান করেছেন সাফা মারওয়া, নূর সুর তুর, সর্দার পাহাড়ের নাম, দামি দামি পাহাড় দান করেছেন। পাথরের ভেতরে সর্দার পাথর দান করেছেন হাজারুল আসওয়াদ, মাকামে ইব্রাহিম। জমিনের ভেতরে সর্দার জমিন দান করেছেন। সব জমিনের দাম বেশি না, মসজিদের জমিনের মেলা দাম। যেগুলো আল্লাহর ঘর, জান্নাতের বাগান, সেগুলোর অনেক দাম। জমিনের ভেতরে প্রথম মসজিদ কাবা মসজিদ, মসজিদুল হারামের জমিনের আলাদা দাম। ও জমিন সর্দার জমিন, ও জমিনে কেউ যদি একটা নেকি করে, লক্ষ গুণ সওয়াব আমলনামায় জমা হয়ে যায়। সর্দার জমিন, এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব জমা হয়ে যায়। হুদুদে হারাম, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, সর্দার আমির যেহেতু আছে, উজিরও আছে। মদিনাতুল মুনাওয়ারার জমিনেরও বড় দাম।